সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল একটু ব্রেকফাস্টের বন্দোবস্ত হচ্ছে, তো তাই এদিকে দুধ গরম করে নিলাম এক প্যাকেট। আমুল তাজাটাই ব্যবহার করি, কারণ ওটা সেরকমভাবে ফ্যাট থাকে না আর কি। আর এখানে বেশ কিছুটা ওটস আমি একটু ড্রাই রোস্ট করে তারপর সেটা আর কি একদম ওটসের আটা বানিয়ে নেব। তো তারপর কিছুটা রেখে দিয়ে আমি মোটামুটি চার চামচ মতো আর কি এই কন্টেনারেই রেখে দিয়েছি। এরপর গরম দুধটা আমি এর মধ্যে দিয়ে দুটো করে চারটে খেজুর দিয়েছি, মানে একটা মানুষের পক্ষে দু চামচ ওটসই এনাফ। তো আমি এখানে দুজনের জন্য বানাচ্ছি তার জন্যই। তবে সবথেকে হাসির ব্যাপার হচ্ছে, আমরা যখন খাচ্ছি তখন খেয়াল করতে পারছি যে কফিটাই দিতে ভুলে গেছি, অথচ বানাচ্ছি ওটস কফি, অথচ কফি নেই। তো মন্দ লাগলো না, বেশ ভালোই লাগলো খেতে। এরকম নিত্য নতুন রেসিপি তো বানিয়ে খাওয়া যেতেই পারে। আর কি বলতো, শীতকালে সবথেকে বড় একটা অসুবিধে হচ্ছে দই দিয়ে ওটসটা খেতে একদমই মানে কষ্ট হয় আর কি, কারণ ঠান্ডা থাকে তো। তার জন্য এরকমভাবে যদি একটুখানি ওটসটাকে স্মুদি বানিয়ে খাওয়া যায় তাহলে তো বেশ সুবিধা হয়। আর এদিকে ছেলের জন্য বানিয়ে দিলাম একটা ওটসেরই অমলেট। তো ও আর কি স্মুদি খেতে অতটা পছন্দ করবে না, কারণ যেহেতু বাচ্চা মানুষ, তা একটু টেস্টি খাবার বানিয়ে দিলে বেশি ভালো আর কি। তারপর সকালের লাঞ্চের ব্যবস্থা, কারণ যেহেতু অফিস যাবে তো তার জন্য লাঞ্চ রেডি করছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সেরকম একটা বিশাল কিছু রান্নাবান্না হবে না, তো একটু বেগুন ভাজবো আর সাথে একটু পোস্ত বানাবো আর ডাল। তো তাহলে বৃহস্পতিবারের মেনু একদমই কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের বাড়িতে পোস্ত বলতে কুমড়ো পোস্ত খেতে সবাই ভীষণ পছন্দ করে, সাথে ছেলের তো ছোটোর থেকে এটা একটা ভীষণ পছন্দের খাবার আর কি। তো তার জন্য কুমড়ো পোস্তটাই ভাবলাম যে বানিয়ে নিই। আর ধনে পাতা দিয়ে ডাল হয়েছিল, ব্যাস লাঞ্চে আর কি চাই। আর বাড়িতে যেহেতু ঘি বানিয়েছি তো ঘিটাও বেশ অনেকটা পরিমাণেই আর কি ছিল, রয়েছে, তো সেটা দিয়ে আর এই পোস্ত দিয়ে দারুণ খেতে লাগবে। আর বৃহস্পতিবারটা চেষ্টা করি নিরামিষ করার, তবে ওই রাত পর্যন্ত আর কি কিছু কিছু না কিছু খাওয়া হয়ে যায়, মানে মেনলি আর কি পেঁয়াজটা তো খাওয়া হয়ে যায়, কারণ পেঁয়াজ ছাড়া না আমি কিছুই খেতে পারি না, এটাই হচ্ছে একটা বিশাল অসুবিধা আর কি।
তো তারপরে ঘরটরগুলো একটুখানি গুছিয়ে নিয়ে আর ঘরটা মুছে নিচ্ছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটাও রয়েছে, তাই বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়ে একেবারে ঘর মুছে স্নান করব। আর স্নানটা করে আজকে পুজোটা মন দিয়ে দেবো, কারণ অনেক দিন না আমি পুজো করি না, মানে পুজোটা ওই করে সন্ধেটা হয়তো আমি কোনো কোনো দিন দিয়ে থাকি, যেহেতু সকালবেলায় স্নান করে অফিসে যায়, তো তার জন্য ওকে বলেছিলাম যে তুমি পুজোটা করবে। তো আজকে আমার হঠাৎ মন হলো, যেহেতু লক্ষ্মী পুজো, তার জন্য আমার বেশ ভালো লাগে লক্ষ্মী পুজো করতে, আর যেহেতু সময়টাও হাতে ছিল, তো ভাবলাম যে না আজকে একটু নিজের হাতে পুজোটা করি। সকালে পুজো করলে কিন্তু সারাটা দিন খুব ভালো লাগে, আর মনটাও ভালো থাকে, মেজাজটাও ভালো থাকে। তবে ওই আর কি সময়ে হয়ে ওঠে না সব দিন, তো ঠাকুর জল পাবে না, তার জন্যই ভাবি যে না জলটা যেন পাই, সকাল করে ওকে পুজোটা দেওয়া করাই, তারপর কোনো কোনো দিন হয়তো আমি ধূপ দিয়ে থাকি এরকম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই মাত্র অফিস থেকে আসলো আর এই যে একটা কেক এনেছে, খুব সুন্দর দেখতে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর ব্যাগের মতো না, আমার কেকটা খেতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে ব্যাগটা। তো দেখছি ব্যাগটাকে যদি সেফলি ভাবে রাখা যায় তাহলে হয়তো বা কোনো একটা কাজে লেগে যাবে।
ও তোমার কাজে লাগবে, আমারও তো কাজে লাগবে।
দারুণ। হ্যাঁ তোমারই তো কাজটা তো তোমারই থাকে বেশি। ওকে এখন পড়াচ্ছিলাম আমি, পড়াতে পড়াতে আর কি এটা আসলো। তো সবকিছুর মাঝে এই কাজটা তো একটু করতেই হয়।
তুমি ওপেন করতেও জানো?
হ্যাঁ হ্যাঁ এই তো ওপেন করে দিয়েছি।
তুমি ওপেন করতেও জানো?
বাহ, কেকটা কিন্তু চকলেট কেক, চকলেট মনে হচ্ছে। হুম,
মোরব্বা নেই।
মোরব্বা থাকতে পারে বেটু, আমি বলেছিলাম মোরব্বা দেওয়া কেক, বাট এটাতে বুঝতে পারছি না মোরব্বা আছে কি নেই, দেখা যাক চলো। আমার না এই কেক দিয়ে আর কি মানে চা খেতে খুব ভালো লাগে, কেকটা দিয়ে মিষ্টি মিষ্টি, দুটোই মিষ্টি, মানায় না একদমই, কিন্তু আমার ভালো লাগে কেন জানি না। তো আমি ওটাই এখন করবো, ইচ্ছে হয়ে গেল।
দাদা আমি খুলে দিচ্ছি।
এই তো এটার মধ্যে এখন এটা রাখলাম, হ্যাঁ।
বললাম তোমাদেরকে যে চা খাবো, কিন্তু দুটো ভোট এলো কফির, আর আমি একা চায়ের ভোট দিলাম। তো ভাবলাম যে না, ওদের পছন্দ মতোই বানাই, একটুখানি কফি করি। তো কফি দিয়ে আর কেকটা খাওয়া হলো না, তার জন্য একটুখানি কেক আগে খেয়ে তারপর জল খেয়ে নিয়েছি। আসলে ছেলে কাঁচা দুধটা খেতে চায় না আর কি, মানে যে র মিল্কটা, তো তার জন্যই ওকে একটুখানি কফি মিশিয়ে দিলে সেটা সুন্দর খেয়ে নেয়। তো আজকে একটু কফিটা আমাদের মতো করেই করলাম। আর অন্যান্য দিনে কি করি, ছেলেকে ওই এক চিমটে মতো কফি আর কি দিয়ে দিই এক গ্লাস দুধের মধ্যে, ওই কফির সেন্টেই কিন্তু ও খেয়ে নেয়, বুঝতে পারে না যে কতটা কি দিয়েছি কি না। তবে খুব একটা বেশি কফি দেওয়া উচিত না বাচ্চাকে, তাহলে পটের সমস্যা হতে পারে। মুড়িটাও বাড়ন্ত হয়ে গেছিলো, তো ভাবলাম যে তাহলে মুড়িটাও রেখে দিই কন্টেনারের মধ্যে। তো এই কন্টেনারটা আর কি পাঁচশো মুড়ি ধরে, তবে এবারে এক কিলো মুড়ি এনেছে, তো তাই একটু আর কি রাখার সমস্যা। তো আজকে আপাতত এটাতে রেখে
এতক্ষণ ধরে সৃজনের কাছে বসেছিলাম, তার মধ্যে ডিনারের প্রিপারেশানটা অলরেডি রেডি করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি রান্না করছি। রান্না বলতে জাস্ট একদম সিম্পল একটা রেসিপি।
দেখো আমার
তো আমি রেডি করতে করতে মনে পড়ে গেছে মা আমি তো ভিডিও করিনি, তো কয়েকদিন আর কি ব্লগ ভিডিও বানাইনি, তো এর জন্যই এই সমস্যাটা।
আমার লেখাটা
আর সৃজনকে আজ অনেকক্ষণ পড়িয়েছি, এখন ওর বাবা পড়াচ্ছে। তো চলো ও রিসেন্ট মানে নতুন আর কি আজকে কার্সিভ রাইটিংয়ে লিখেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবে।
আমার
আচ্ছা, কার্সিভ নয়, জাস্ট নর্মাল হ্যান্ডরাইটিং আর কি, কিন্তু লেখাটা সত্যি দারুণ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো ওর বাবার আর কি হ্যান্ডরাইটিং খুব সুন্দর। যাই হোক, সেটাই পেয়েছে মনে হচ্ছে, আস্তে আস্তে কপি করে নেবে বাবাকে।
আমার বাবাটা শিখেছি।
তো এতগুলো বই, তার জন্য একটু তো সময় দিয়ে পড়তেই হবে।
চোদ্দটা বই, এখনো একটা আসেনি।
আসেনি এখনো, তেরোটা আছে না?
হুম, না।
ঠিক আছে, চলো রান্নাঘরে যাই এরপর। টাটা, পড়ে নাও, টাটা। অলমোস্ট প্রিপারেশন ডান। তো তারপর আর কি খেয়াল পড়লো যে না, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে আর কি আমি আজকে মোটামুটি তিনশো গ্রাম মতো চাল ভিজিয়েছিলাম, যেটা ভাতের চাল আর কি, সেটাই ভিজিয়েছিলাম। আর সেটা এখন বেটে নিলাম। আমার চালটা ভেজাতে একটু লেট হয়ে গেছিলো, মানে ওই একটার দিকে গরম জলে ভিজিয়েছিলাম, তবুও সেই রকম একটা আর কি বাটা যায়নি। অনেকক্ষণ ধরে বাটলাম, বাস্ট বাট আর কি সেরকমভাবে বাটা যায়নি। তো এই যে তার উপরে অল্প একটু করে নুন দিয়েছি আর আদা গ্রেট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর একটুখানি জাস্ট তিনশো গ্রামে এইটুকুনি ময়দা দিয়েছি, মানে আটা যেটা রুটি খাই আর কি। তো এখন এটাকে একটা সুন্দর ব্যাটার তৈরি করব। একটু জল দিতে হবে মনে হচ্ছে।
তারপরে আজকে বানাবো হচ্ছে তাওয়া পিঠে, আমাদের এখানে বলে সরু চাকলি যেটা আর কি, তো আমাদের সেটাকে তাওয়া পিঠে বলে। আর আমার ছেলের কাছে সেটা আবার ধোসা।
আসলে কি বলতো, এই সব জিনিসগুলো না, যেটা ওই কন্ট্রোলের চাল পাওয়া যায় বা যেটা স্বর্ণ চাল আর কি, তো সেগুলো দোকানে কিনতেও পাওয়া যায়, সেই নরম চালটাতে বেশি ভালো হয়। এগুলো তো ভাতের চাল, তো তাই আর কি একটু মনে হচ্ছে কম ভিজেছে। যাই হোক, অসুবিধা নেই, বানানো ঠিকই যাবে। তো একবার মাকে আমি ফোনটা করি, জাস্ট কতটা কি থিকনেসটা করতে হবে সেটার জন্য, তারপরেই ফিরে আসছি।
তো এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর আমি অল্প অল্প করে দিচ্ছি, ঠিক মা যে সিস্টেমে বলল, কারণ আমরা তো এরকমই ছিল্লা বানাই, কিন্তু ছিল্লার ব্যাটার আর এই ব্যাটার সম্পূর্ণ আলাদা। এটা যতটা পাতলা হবে ততটাই আর কি পাতলা পিঠেটা হবে। তো অন্যান্য বারে বানিয়েছি, তবে আমি প্রতি বছরই আর কি ভুলে যাই এই ব্যাপারটা। তো যাই হোক, মোটামুটি কাজ চলা আর কি হয়ে গেছিলো, আজকে বানালাম। তবে নেক্সট দিনে চেষ্টা করব ধোসার মতো বানানোর, কারণ ধোসাটা জানা আছে, তো তার জন্য একটুখানি বিউলির ডাল দিয়ে যদি বানাই তাহলে ধোসা টাইপের খেতে লাগবে, বেশ ভালো লাগবে আর কি। সেটা আবার চাটনি দিয়েও খাওয়া যেতে পারে, আবার গুড় দিয়েও খাওয়া যেতে পারে। তো আমাদের বাড়িতে আর কি মোটামুটি সবাই গুড় প্রেমী খুব। খেজুর গুড় যতদিন থাকবে ততদিন আমার কোনো চিন্তা নেই। এই একটুখানি ঢেকে ঢেকে জাস্ট একটা পিঠ আর কি ঠিকঠাকভাবে হয়ে গেলেই উল্টে যাচ্ছে সুন্দর। তবে মা দেখেছি উল্টায় না, ওইভাবেই আর কি তুলে নেয়, বলে সিদ্ধ হয়ে যায়। তো আমার আর কি একটুখানি উল্টো দিকে ফুল ফ্লেমে একটু ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে তেজপাতা, যে কোনো পাতা থাকলেই আর কি পিঠেটা মেলা যায়, বা এখন তো কিনতেও পাওয়া যাচ্ছে। তো আমার কাছে সেটা আর কি নেই, তার জন্য আমি একটা তেজপাতা নিয়েছি। আগে আগে গ্রামের বাড়িতে মাদেরকে দেখতাম তাল পাতা দিয়ে ওই পিঠেটা মেলতো আর কি। তো এখন আর কোথায় তাল পাতা পাওয়া যায়, তার জন্যই এখন তেজপাতা দিয়েই মা করে। তো মা আমাকে ফোনে বলছে যে একটু তেজপাতা নিয়ে নে। তো আমি অবাক যে পিঠের মধ্যে কি করে তেজপাতা দেবো, তাহলে খাবো কীভাবে? তো তারপরে মা বলছে যে না, এই কাজটার জন্য। তো সেটা আর কি বুঝতে পারলাম, আর অনেকটা সুবিধেও হলো আমার। তবে একটা ভাবছি নিয়ে নেব আমি, ফ্লিপকার্ট থেকে হোক বা দোকান থেকে, তাহলে বেশ ভালো হবে।
তো আজকে রাত্রে আমাদের ডিনার পিঠে আর সাথে খেজুর গুড়। তবে আমি একটুখানি নুন বা ঝাল কিছু মিশ করছি, ওদের কোনো ব্যাপার নেই। কি সুন্দর চায়ের মতো করে গুড়টা খেয়ে নিল। তারপরে আর কি ভাবলাম বাসনটা ধুয়ে নিই। আর যেহেতু আজকে পিঠে শুধু হয়েছিল তাই খুব একটা বেশি বাসন হয়নি, তো তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে ধুয়ে নিই। আর এখন বাজে ওই মোটামুটি সাড়ে নটা মতো। রাত্রে একটু কাজ রয়েছে, মানে সারাটা দিন আর কি ছেলেকে নিয়ে পেরিয়ে যাচ্ছে, কারণ এখন ও বাড়িতে রয়েছে তো তাই ওকে একটু সময়টা দেওয়ার চেষ্টা করছি, কারণ স্কুল খুলে গেলে না ভীষণভাবে এগুলো মিস করব, তার জন্যই। তো এইদিকে আমি এখন দুটো কাপের মধ্যে ডিটক্স ভিজিয়ে দেবো কালকে সকালের জন্য। এখন ওই সাড়ে নটা মতো বাজে আর কি। আর তারপরেই চলো স্পেশাল কাজে চলে যাব। আমার ওই কাজটা করতে মোটামুটি দু ঘন্টা লাগবে। তো না জানি আজ কত রাত্রিরে ঘুমাবো, কারণ কাজটা সারবো, তারপর এডিটিং করব, তো এখন অনেকটা সময় আর কি লেগে যাবে হয়তো। এখানে আমি দুই কাপে দু দু কাপ জল নিয়েছি, এটা মানে পুরো বড় গ্লাসের এক গ্লাস করে জল ধরে কাপগুলোতে। তারপর একটুখানি দারুচিনি মোটামুটি হাফ ইঞ্চির মতো, সাথে ছ সাতটা আর কি গোলমরিচ আর অল্প একটু করে গোটা জিরে দিয়ে দিয়েছি। তো এটা সারা রাত্রি ভিজবে। আর এখানে আমি ভেজাবো হচ্ছে আমন্ড। এই কাপটা কিনেছি কিন্তু ব্যবহার করাই হয়নি, কারণ মনে হয় যদি গরম কিছু দিলে আবার ভেঙে টেঙে যায় তাহলে একদম শেষ হয়ে যাবে। তো সেই ভয়ে না গরম কিছু খেতে পারছি না এটাতে। তো তার জন্যই গরমকাল আসার অপেক্ষায় আছি, তাহলে একটুখানি শরবত বা ফলের জুস টুস খেতে পারবো। বড় একটা কাজ বলতে কাপড় জামাগুলো ভাঁজ করতে হবে, আর সব জায়গায় জায়গায় রাখবো। সৃজনের জামা কাপড়গুলো বড্ড ওলঢাল হয়ে গেছে, তার জন্য খুঁজে পেতে খুব অসুবিধে হচ্ছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এত তাড়াতাড়ি কেই বা সই। তো সৃজন এখন ব্যস্ত হয়ে পড়েছে। ওর বাবা আর কি আমাকে কালকে একটা ডায়েরি এনে দিয়েছিল, তখন ওর মনটা একটু ক্ষুণ্ণ হয়েছিল, তার জন্য আবার আজকে ওর বাবাকে দিয়ে একটা ডায়েরি নিয়ে আসা করিয়েছে। তো আমাদের মোটামুটি ডায়েরিটা অ্যাভেলেবেল থাকে, এই বছরের শুরুতে প্রচুর ডায়েরি পাওয়া যায়, তো তার জন্যই ওর বাবা আর কি ওকে একটা এনে দিয়েছে। আর কালার মেনশন করে দিয়েছিল, তাই ব্লু কালারে নিয়ে এসেছে। তো সেটাতে এখন নিজের রুটিন লিখতে ব্যস্ত, মানে ও কালকে আর কি সকাল থেকে কী কী করবে সেটা আর কি লিখছে। তো ভালোই হয়েছে, এই সুযোগে আমি একটুখানি জামা কাপড়গুলো গোছগাছ করে আর সব জায়গা মতো রেখে দিই।
কি হয়েছে জানো তো, ছাদের মধ্যে মেলা, তো এই কয়েকটা দিন একটু মেঘলা মেঘলা রয়েছে, তো তার জন্য সেইভাবে আর কি রোদ্দুরটা ওঠেনি, তো একটু প্রবলেম হচ্ছে আর কি। তো তাই এগুলো হালকা মনে হচ্ছে যে ভিজা ভিজা ভাব লাগছে, ভাঁজ করে আর একটা চেয়ারের মধ্যে করে দেখো রেখে দিয়েছি। এগুলো কালকে সকালে আর কি রোদ্দুরে দেবো, একটুখানি রোদ্দুরে দিয়ে আলমারিতে তুলে রাখবো। আর সৃজনের যে এই জায়গাটা এটা গুছিয়ে নিয়েছি একটু, এই ওপরটা করে ওর হাফ হাতা গেঞ্জি ফুল হাতা গেঞ্জি রেখেছি, আর এটাতে করে প্যান্ট আর সাথে হাইনেকগুলো রয়েছে, এখানে সোয়েটার আর সাথে হুডিগুলো রেখেছি, আর তার নিচেটাতে রেখেছি টুপি, প্রচুর টুপি সৃজন আর ওর বাবার মিলে, আর হাত মোজা রেখেছি। এখানে সৃজনের স্কুল ড্রেস আর নিচে সৃজনের স্কুলের সমস্ত ইনার্স, সাথে মোজা, ওর বাবার মোজা, এই সমস্ত কিছু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভিডিওর সাথে।